ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে, সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচ থেকে, হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছি আমি।
ছোটবেলায় স্কুলে প্রায় এই কবিতাটা বলতাম। তখন ভাবতাম এই কবিতার লাইনগুলো সবগুলোই কাল্পনিক। কোনোদিন ভাবিনি এই কবিতার লাইনগুলো অক্ষরে অক্ষরে একদিন মিলে যেতে পারে। আমি এটাও ভাবিনি যে আমার চ্যানেলে কোনোদিন এরকম একটি ভিডিও আমি আপলোড করব বা করতে হবে, কোনোদিন চাইনি। কিন্তু আজকে শ্রী শ্রী সারদা মায়ের একটি কথা আমার খুব মনে পড়ছে। তিনি বলেছিলেন যে, যে দেশের নারীদের প্রতি অত্যাচার হয় সে দেশ অচিরেই ধ্বংস হয়। যার কথা বলছি তার একটি নতুন নামকরণ হয়েছে, অভয়া। দু হাজার বারো সালে আমরা নির্ভয়া কেস দেখেছি। নির্ভয়ার সঙ্গে যে পাশবিক অত্যাচার হয়েছে সেই সমস্ত নরপিশাচদের ফাঁসি দেওয়া হয়েছে। কিছু তার মধ্যে বোধহয় একজন নিজের বিবেকের কাছে এমনভাবে ধ্বংস হয়ে গেছিল যে সে নিজেই নিজেকে ফাঁসি দিয়ে দিয়েছিল। দু হাজার তেরো সালে কামদুনির কেসও আমরা দেখেছি, যে ঘটনা ঘটানো হয়েছিল, যে এই এইগুলো সম্পর্কে কোনো ভাষা হয়তো আমি পাচ্ছি না, তাই আমি বলতেও পারছি না। কিন্তু দু হাজার তেরো সালেও আমরা দেখেছি এবং তারও দু হাজার ষোলো সালে তার সমস্ত দোষীদেরকে কিন্তু সাজা দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ অবধি চারশোরও বেশি ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্টের কেস কিন্তু রিজু করা হয়েছে। চারশোরও বেশি, মানে ফোর হান্ড্রেডেরও বেশি workplaceharassment officially. Unofficially এটার সংখ্যা কত আমরা নিজেরাও জানি। আসলে আমাদের প্রতিনিয়ত প্রতিদিন ট্রামে, বাসে, রাস্তায় যেভাবে হ্যারাস হতে হয় সেটা তো ছেড়েই দিন, ওয়ার্ক প্লেসে যেভাবে হ্যারাস হতে হয়, এই যে লক্ষ লক্ষ মেয়েরা রাস্তায় নেমেছে কেন জানেন? তাদের ভেতরে জমাট বাঁধা কষ্ট, তাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত যে যন্ত্রণাটার মধ্যে দিয়ে গো থ্রু করতে হচ্ছে সেটারই আউটবাস্ট বলা যেতে পারে। আমরা হয়তো আর থাকতে পারিনি।
Work প্লেসের হ্যারাসমেন্ট, Sexualharassment এমন জায়গায় গিয়ে পৌঁছায় যে কখনো কখনো চাকরিও চলে যেতে পারে। আর যদি সেইটার মানে আপনি যদি সাথ না দেন তাহলে চাকরি তো যাবেই, না জানি আপনার এগেনস্টে কত বদনামও হবে। এই জিনিস কিন্তু আমরা প্রতিনিয়ত ফেস করে এসেছি, আমিও ফেস করেছি, আমিও ফেস করি। আমি কোনোদিন ভাবিনি আমি এই ব্যাপার নিয়ে কথা বলবো, কিন্তু আজকে বলছি। কেন বলছি? কারণ রাগ, ঘৃণা, ইগো, তারপরে এই রেষারেষি, এইটা যদি একজনকে তার কেরিয়ারও নষ্ট করে দেওয়া হতো, মানতাম যে তার কেরিয়ার আপনারা নষ্ট করলেন, কিন্তু এমন একটি মারাত্মকভাবে মার্ডার করা, শুধু মার্ডার নয়, তাকে একাধিক মানুষ মিলে ধর্ষণ করা হয়েছে, সেটা তো পোস্টমর্টম রিপোর্টই তাই বলছে, তাই নয় কি? আসলে কি জানেন তো, যে মানুষটির সঙ্গে এটা করেছিলেন তার জীবনের প্রতিজ্ঞা ছিল যে মানুষের সেবা করা, আর তিনি সেটাই করছিলেন। যারা এটা করলো তারাও নাকি গলার স্টেথোস্কোপ নিয়ে ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছিল। আসলে কি জানেন তো, আপনারা আমাদের কাছে ভগবান ছিলেন, ডক্টররা আমাদের কাছে ভগবান, কারণ তারাই আমাদের জীবনকে দান করে, তারাই আমাদেরকে সুস্থ করে, নতুন জীবন দেয়। আমাদের এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের বিশ্বাসটা আপনারা ভেঙে ফেললেন। আমরা কোনোদিন চাইনি যে গলায় আপনারা স্টেথোস্কোপ ঝুলিয়ে ঘুরছেন সেই গলাতে, এটা আমরা কোনোদিন চাইনি, কারণ আমাদের বিশ্বাসটা সেখানে জড়ানো ছিল। তাই এটাই ভালো হতো যদি আপনারা নিজে থেকে সরে আসতেন, নিজেদের এই ভয়ানক ভুলটা সামনে এসে স্বীকার করে নিতেন। কারণ আপনারা ভাবলেন আপনারা খুব স্মার্ট, খুব বুদ্ধিমান, অনেক বড় কোনো প্রমাণ আপনারা রাখবেন না, সব কিছু মুছে দেবেন। কিন্তু মজার ব্যাপার কি বলুন তো, মজার ব্যাপার হচ্ছে যে সিসিটিভি ফুটেজ আপনারা রাখবেন না, সিসিটিভি রাখবেন না, কোনো প্রমাণ আপনারা রাখবেন না, কিন্তু যিনি সব কিছু দেখছেন, আমাদের সব থেকে বড় সিসিটিভি, তার কাছ থেকে প্রমাণগুলো কি করে মেটাবেন? আছে আপনাদের কাছে কোনো উপায়? নেই তো। দেখুন, ধরা আপনাদের তো পড়তেই হবে, সামনে তো আপনাদেরকে আসতেই হবে। আপনারা যতই চালাকি করুন, যত যাই করুন, শুধু লজ্জা এবং ঘৃণা এখানেই লাগছে যে যে বিশ্বাসটা আমরা করেছিলাম, সেই বিশ্বাসটা আপনাদের মতো কিছু মানুষদের জন্য অনেক বড় বিশ্বাস আমাদের ভেঙে গেল। যে মেয়েটি কিছুদিন বাদে পায়ে আলতা পরতো, তার পাটাকে ছিঁড়ে দেওয়া হলো। যে মেয়েটি কিছুদিন বাদে তার হাতে শাখা পলা পরতো, তার হাতটাকে আপনারা গুঁড়িয়ে দিলেন। যে মেয়েটি গলায় মঙ্গলসূত্র পরতো, সে গলাটাকে আপনারা টিপে দিলেন।
আপনাদের হিংসা রেষারেষি এমন পর্যায়ে গিয়ে পৌঁছালো। এত অহংকার, এত আপনাদের হিংসা। জানেন তো, অহংকারে মানুষের পতন হয়। যতই বুদ্ধি করে আপনারা সবকিছু লোপাট করার চেষ্টা করুন, সামনে তো আপনাদের আসতেই হবে। শুধু আমাদের বিশ্বাসটা আপনারা ভেঙে ফেললেন, এটাই রইল দুঃখ।